পৃথিবীর মানুষের সাথে ধোঁকাবাজি করে বেঁচে থাকতে পারবেন, কিন্তু আল্লাহর কাছে বাঁচতে পারবেন না। আল্লাহ ধরলে আপনাকে ছাড় দেবেন না। আল্লাহর কাছ থেকে আজও কেউ পালাতে পারে নাই, আপনিও পালাতে পারবেন না। ফেরাউন যেভাবে তার পাপের প্রায়শ্চিত্ত পেয়েছিল, নমরুদ যেভাবে তার পাপের প্রায়শ্চিত্ত পেয়েছিল, আবু জাহেল, উতবা, সাইবা যেভাবে তাদের পাপের প্রায়শ্চিত্ত পেয়েছিল, এমনকি পৃথিবীর ইতিহাসের প্রথম খুনি কাবিল যেভাবে তার পাপের প্রায়শ্চিত্ত পেয়েছিল, মনে রাখবেন, যেভাবে মাজলুম মানুষের উপর অন্যায় অত্যাচারের স্টিমরোলার চালাচ্ছেন, তারও একদিন আপনাকে প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। মনে রাখবেন, ফেরাউন নমরুদ নিজেকে খোদা দাবি করে, নিজেকে সবচেয়ে বড় ক্ষমতাবান দাবি করে, আজ তারা আর বেঁচে নেই। মনে রাখবেন, আল্লাহ যেদিন ধরবেন সেদিন ছাড় দেবেন না।